নিজের বাড়িতে ঢুকবো তা চোরের মতো। কেন বাপু, কি অন্যায় করেছি? যে অন্যায় করেছে সে তো একেবারে সমাজের বুকে বুক ফুলিয়ে সংসার করছে। যত জ্বালা যন্ত্রণা সহ্য করতে হবে আমাদের, তাই না? এসব সন্তানের বাপ মা হওয়ার থেকে না না হওয়া অনেক ভালো। ছি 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 ছি, রাত বিরেতে চোরের মতো লুকিয়ে লুকিয়ে ঘরে ঢুকতে হবে। কিন্তু কাল সকালবেলা যখন এই পাড়া প্রতিবেশী সবকিছু জানতে পারবে তখন কি উত্তর দেবে? হ্যাঁ, আশেপাশের লোকরা সব জানে, সব বোঝে, কিন্তু ওই যে হাসি তামাশা করার জন্য একই কথা বারবার করে জিজ্ঞেস করবে। এতকাল মাথা উঁচু করে বেঁচে এসেছি, আজ এই মেয়ের জন্য সবকিছু হারাতে হবে। সত্যি বাবা, আগের জন্মে যে কি পাপ করেছিলাম কে জানে, তা নইলে এরকম সন্তানকে কেউ পেটে ধরে?
একটু থামো না মা, এবার বেড়াতে গিয়েও তো সারাদিন দিদির মুন্ডুপাত করলে, বাড়ি এসেও শুরু করেছো। আচ্ছা বাবা, দিদির বিয়ের তো কতদিন হয়ে গেছে, এবার তো লোকজনের অত উৎসাহ থাকবে না। চলো না আমরা দিদির সাথে একটু দেখা করে আসি, কতদিন দিদিকে দেখি না। বাবা, তোমার দিদিকে দেখতে ইচ্ছা করে না? বলো না বাবা, চলো না দিদির সাথে দেখা করে আসি।
এই তো যত বড় মুখ নয় তত বড় কথা না রে, যা নিজের ঘরে যা। আর এই যে তুমি সময় থাকতে না এই মেয়েকে সামলাও। একটা মেয়ে তো হাতের বাইরে বেরিয়ে গেছে। কাকলির বেলায়ও কিন্তু আমি তোমাকে বারবার সাবধান করেছিলাম, তুমি কিন্তু আমার কোনো কথা শোনোনি। উল্টে কি করেছিলে? আমার সঙ্গে তর্ক করেছিলে। সেসব দিনগুলো তোমার মনে আছে? দিল তো মেয়ে ভালো করে মুখের ঝামা ঘষে। এখনো সময় আছে, এই মেয়েকে সামলাও, তা নইলে কিন্তু অদূর ভবিষ্যতে না এই মেয়ে নিয়েও আমাদের কপালে অনেক দুঃখ আছে। দিদির ন্যাওটা ছিল তো, ওই দিদি বিপথে গেছে, ও এখন সেই পথেই হাঁটছে। আসলে ঘর পোড়া গরু তো সিঁদুরে মেঘ দেখলে ডরায়। ইদানিং তুমি লক্ষ্য করেছো ওর মুখে কি কথা ফুটেছে? সবই তোমার ওই কাকলির দান। দাঁড়া, আজ আমি কিন্তু তোকে কিছুতেই ছাড়বো না। এই কোথায় পালাচ্ছিস তুই? দাঁড়া দাঁড়া বলছি।
শোনো শোনো গায়ত্রী, গায়ত্রী বলছি, আমার মন বলছে না, আমার মেয়েটা খুব কষ্ট পাচ্ছে, খুব কষ্ট পাচ্ছে। ওর মন চাইছে আমরা যেন ওকে ফিরিয়ে আনি, কিন্তু ও ভয় পাচ্ছে, ও বলতে ভয় পাচ্ছে। আসলে আসলে আমার মেয়ে তো আমারই মতো ভয়ঙ্কর জেদ, কষ্ট পাবে কিন্তু কিন্তু কিছুতেই বলবে না।
সত্যি এতকাল এই মেয়ে নিয়েও ভ্রান্ত চিন্তা করেও তোমার হলো না। আমি হলপ করে বলছি, আবারও তুমি ভুল ভাবছো। সারাটা জীবন তুমি এই মেয়েকে নিয়ে ভুল ভেবে এসেছো, আবারও ভুল করছো। হ্যাঁ গো, মানুষ তো অতীত থেকে শিক্ষা পায়, কিন্তু তুমি তো বড় মেয়ের মায়ায় একেবারে অন্ধ হয়ে গেছো। আমার মেয়েকে তো আমি খুব ভালো করে চিনি। ও ভাঙবে তবু মচকাবে না। ও আমাদের ভুলে গেছে। ওর চোখে তো এখন নতুন সংসারের রঙিন স্বপ্ন। এ স্বপ্নের ঘোর যেদিন কাটবে সেদিন দেখবে বড্ড দেরি হয়ে গেছে, বড্ড দেরি।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।